الذي أرسله بالحق بصيرا ونزيرا وداعيا إلى الله بإذنه وصراطا وإلى الحديث بأم محمد صلى الله عليه وسلم. وسر الأمور محدثاتها وكل محدثة بدعا وكل بدعة كلامه المجيد وفرقانه الحميد قل إنما العلم عند الله وإنما أنا مزيد مبين بسم الله الرحمن الرحيم يسألونك عن الساعة مرساها في ما أنت من ذكراها إلى ربك منتهاها كأنهم يوم يرونها لم يلبثوا إلا عشية أو ضحاها সোন মুসলমান করিয়ামিনী বেদম এ দুনিয়া ফাঁকা হবে যেন তিসরা ইসরাফিল ফেরেস্তা যাবে সিঙ্গার ফঁকিবে হবে তাম জমি নবে আর তো কি সুরবে না এ দুনিয়া হবে যেন জান শ্রদ্ধেয় সুযোগ্য অত্র এলাকার কৃতি সন্তান আপানা জনসাধারণে নির্বাচিত আজকে সাদের উপস্থিত আকাশের তারকা সাদৃশ্য সাদৃশ্ব দিনদার ইমানদার মমিন ভাই সকল ও পর্দা থেকে শুনে অলি মমেনা মা ও বোনেরা প্রশংসা গণগান ভালোবাসা স্তুতি তকদির হায়াত মত রুজি জন্নাত জাহান্নাম ফুলসেরাত সবকিছুর মালিক আল্লাহ যে মহান মনি আজ সাতাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে শনিবার দিবাগত রাত্রিতে মাকসাতুল হুদা আল ইসলামিয়া নওয়াগাঁও এর উদ্বেগের আয়োজিত মাহফিল আমাদেরকে হাজির করেছেন আমরা সেই মনিবের দরবারে শুকলিয়া করি আলহামদুলিল্লাহ দরুদ সালাম বর্ষিত হোক আখরি পেগাম্বার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের উপর আল্লাহমা আমিন আল্লাহমা সল্লি আলাই আল্লাহমা বারিক আলাই আমি আপনাদের সামনে গ্রন্থ মুকট আল কোরআন থেকে দু পাঁচটি আয়াত করেছি সুরা নাজিয়া থেকে আর সুরা মুখ থেকে দুটি আয়াত করেছি এই আয়াতগুলোকে সামনে রেখে খুব অল্প সময়ে কয়েকটি কথা বলবো বলে নিয়োগ করেছি যদি আমার মাবুদ আমাকে ট্রফি দেন তো আমার ট্রফিকে গিল্লা বি আলাইহী তাবাক্কাল তো ওইহি বলি আমি আপনাদের সামনে বক্তব্যকে শুরু করার আগে দুটি ছোটো ছোটো কথা বলবো বড় রহমা নয় আমার ব্যাপারে যারা ধারণা করেন যে আমি একজন আলী এই ধারণাটাকে উঠিয়ে দেব গতকালকেও বলেছি আমি মাদ্রাসে পড়েছি সেই মানসম্পন্ন যে একটা আলিম হতে গেলে যে তার যে ইল যে গভীরতা যে তত্ত্ববহুল আরবি জ্ঞান থাকা দরকার সেটা আমার মধ্যে খুব সত্য কথা বলছি নিজেকে আজিজি ইনকিসাই করে ভদ্রতা দেখাচ্ছি না মহাসত্যটা বলছি আমার পরে যে বক্তা আসবেন হয়তো উনি শুনছেন বলা ঠিক নাই সামলে বলা মানে উনার বায়ন আমি শুনি আব্দুর রাজাক ভাইয়ের বায়ন আমি শুনি আব্দুল্লাহর বায়ন আমি শুনি লোড করে করে শুনি আমি এখন দুনিয়াতে হয়েছে কি হকারকে সবাই চিনে কিন্তু যে এক একুলকি অপারেশন করার সার্থের কাছে সবাই না। রাস্তাঘাটে মাঠ পিঠে দেখবেন চুলকানির ওষুধ বেছে ওর যতগুলা পরিচিত খরিদ্দার আছে যে অপারেশন করে আবার আমেরিকা থেকে কোন ডাক্তার যদি ঢাকায় মাসে একদিন আসে ওর নামও চিনবে না তো ওনারা বলেন সার্জেন্ট অপারেশনের রুগী সার্জেন্ট ওনাদের বান ওনাদের দক্ষতা এবং যে বিষয়গুলো নেওয়া ওই সাবজেক্ট নিয়ে ওনারা বক্তব্য রাখে আমি সাহসী করি না ওই বিষয়টা বলার জন্য আল্লাহর পছন্দে বললাম এরপর আপনারা বিশ্বাস করবেন আর না করবেন আপনাদের ব্যাপার আমি ফাজাইলের ওপরে কিছু ভয় ভীতির উপরে কথা বলি আমার যতগুলো বাইন আছে দেখবেন এই বিষয়ের ওপরে কথার ওপরে নাই কারণ আমার জ্ঞান নেই এটা এক নম্বর কথা বললাম দু নম্বর গতকালকে যে বক্তব্য হলো এইখানে কুয়েন্দায় আমার আগে যিনি বক্তব্য রাখছিলেন আমি আস্তে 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 শুনলাম যে আপনাদের দেশে আমাদের দেশেও আছে স্কুলের মাস্টার স্যার ঢুকলে ছেলেরা সম্মানের জন্য দাঁড়ায় উনি কড়া নিষেধ করছিলেন এবং হাদিস কোরআন দলিল যে কথা বলছিলেন বিশ্বনবী শাহবার জেলা মাজবাহিনীদেরকে দাঁড়াতে দেননি বলেছেন তিনি যেটা ইহুদি চাল। কিন্তু আমি অত্র এলাকায় কিছু না হলো পাঁচ বছর খুব ঘন করে আসছি পাঁচ সাত বছর আর তার আগে এক দুবার করে আসতাম বছরে এই জিনিসটা বন্ধ করতে পারছি না আমি আসতে শুরু করলে চেয়ার ছেড়ে উঠে মোশাফা করবো তো আমি করবো বাবা যে আগন্তুক সে মুসাফা করবে তুমি কেন করবে এটা আমাকে অতি ঘৃণা লাগে এখানে চেয়ারের লাইন যে বসে আছে আমি সিঁড়ি তুমি দুজন উঠে চলে গেল মুসাফা করা কেন তুমি আসো কে এমন আমি পণ্ডিত হয়ে গেছি আমাকে মশা করতে আসতে হবে হ্যাঁ এইগুলো খারাপ লাগে তো করবেন না আমার বলার যেটা ছিল শেষ হয়ে গেল এখন আমি আপনাদের সামনে যে একগুলো করেছি এই আয়াতের ওপরে দু চেটি কথা বলব ইনশাআল্লাহ এই পৃথিবীটা যে পৃথিবী যে চলাচলকে আমরা ব্যবহার করি এটা ধ্বংস হবে আমি আপনাকে বলি ধ্বংস ধ্বংস হবে হবে পৃথিবী যদি ধ্বংস হয় পৃথিবীর বুকে যারা আছে এদের হালাত কি হবে আমি একটা উদাহরণ দিব উদাহরণ